ভার্সিটি বন্ধ থাকার কারণে অনেক দিন হলো বান্ধবীর সাথে দেখা হয় না। তো আয়ানকে নিয়ে চলে আসলাম বান্ধবীর সাথে দেখা করার জন্য। আমরা তো আগে আগেই চলে আসছি, কিন্তু সে জ্যামে আটকে আছে, তার আসতে একটু লেট হচ্ছে, তো আমরা তার জন্য ওয়েট করতেছিলাম।
যাই হোক,
অবশেষে সেও চলে আসলো। তারপরে এই যে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আয়ানকে তো বারবার জিজ্ঞাসা করা হচ্ছে সে কি খাবে, তো একবার বলে বার্গার খাবে, একবার বলে পিৎজা খাবে। তো এখানে বার্গারের ভালো কোনো রেস্টুরেন্ট ছিল না যে সেখান থেকে ওকে খাওয়াবো।
তো
অনেক খোঁজাখুঁজির পর তো এখানে পাইলাম। তো ওকে দেওয়া হয়েছে বারবিকিউ, আর আমরা নিয়েছি নাগা। ও ওরটা খাবে না, ও আমাদেরটাই খাবে। আমাদেরটাই তো অনেক বেশি ঝাল ছিল, তোর কিন্তু ঝাল লেগে গেছে। তারপর বাইরে নিয়ে আসলাম কেক খাওয়ার জন্য। এখানে কেকগুলো এত বেশি মজা ছিল।
আগে যখন
যখন এখানে পড়তে আসলাম তখন ওনাকে দেখতাম একটা টেবিল নিয়ে মাত্র 4টা কেক নিয়ে বসে থাকতে, তাও একটা কেকও তার সেরকম সেল হতো না, সে অনেকক্ষণ ধরে বসে থাকতো।
আর এখন
কেক ভাইরাল হওয়ার পর তার কেকগুলো অনেক বেশি সেল হচ্ছে এবং সে কিন্তু একটা দোকানও নিয়ে নিছে। তো অনেকদিন পরে সেটা দেখে খুবই ভালো লাগতেছে। তো ভাইরাল হওয়ার সাথে সাথে তার যত বেশি সেল বাড়ছে, কেকের পিসও কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে, আর কেকের কোয়ালিটিও তেমন না, ক্রিমের পরিমাণ অনেক বেশি। তো কেক যেমনই হোক না কেন সেটা কিন্তু বিষয় না, ভাইরাল জিনিস আমরা খাবো, এটাই স্বাভাবিক।
যাই হোক,
তো আমরা অনেক সময় ঘোরাঘুরি করলাম, অনেক কিছু খাইলাম, অনেক গল্প করলাম, তারপর চলে আসলাম বাসায়।
তো
বাসায় এসে ভাবতেছিলাম যে অনেক দিন ধরে দেখতেছিলাম যে নোয়াখালীর খোলা জালে পিঠা অনেক ভাইরাল, তো ভাবলাম এটা একটু ট্রাই করি। আমরা বাগেরহাটের মানুষ, আমরা এসব চিনি না। আমরা হাঁসের মাংস, গরুর মাংস এগুলো দিয়ে খাওয়া বলতে একমাত্র শিয়াই পিঠা দিয়েই বুঝি।
শিয়াই
পিঠার মতো স্বাদ মনে হয় না অন্য কিছুতে আছে।
তো
পিঠাটা আমি খাইতেছিলাম নারকেল আর মিঠা দিয়ে, তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। তবে শিয়াই পিঠার মতো অতটাও মজা না। পিঠাটা আমি কিন্তু হাঁসের মাংস দিয়েও ট্রাই করছি।
তারপরে
পরে ওইখানে অনেকগুলো নারকেল আর মিঠা ছিল, তো ওগুলো দিয়ে মুড়ি মাখা ফেললাম। এটা খাইতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মাঝে সন্ধ্যাবেলা আমি এটা প্রায়ই বানাই। তো খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বের হলাম। এটা আমার প্রতিদিনের রুটিন হয়ে গেছে, প্রত্যেক দিন সন্ধ্যা হলে তাকে নিয়ে লাগে, যদিও ভালো হয় একটু খেলা করে যেতে পারে।
বের হওয়া
আর এখানে বড়দের পাশাপাশি কিন্তু সন্ধ্যাবেলা ছোটদের খেলার জন্য সুযোগ আছে।
এটা
কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ ঢাকাতে বাচ্চাদের খেলার মতো সেরকম কোনো মাঠ নাই।
এই
এখানের আশেপাশে সকল বাচ্চারা কিন্তু সন্ধ্যা হলে এখানে খেলা করতে আসে, তাদের জন্য এখানে এই সুযোগটা আছে।
তো যাই
যাই হোক, এখানে একটা রেস্টুরেন্টও আছে, তো এখানে বসে বসে আমরা আবার খাওয়া দাওয়া করতেছিলাম, আর আয়ান ওদিকে খেলা করতেছিল।
আর এই
ভাইয়াগুলো আয়ানকে অনেক পছন্দ করে, আয়ান আসলেই তো আয়ানকে ডাকে, আসো তোমার সাথে খেলা করব। আর ও কিন্তু অনেক খুশি, সেও চলে যায় তাদের সাথে খেলা করার জন্য। আয়ান কিন্তু এত ছোট বয়সে অনেক ভালো খেলোয়াড় হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
হাফেজ।